এইটা আসলে এটার সাথে ছিল না, এটা দোকানদার দিছি। এটা নিব তো ভালোটাই, না নিলে দরকার নেই। আসলে মশা মারতে কামানের ব্যবহার হয়ে গেল আর কি। হেই, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনারা এত বেশি কমেন্ট করেন যে ভাই আপনার লাইটিং সেটআপটা একটু ঠিক করেন, লাইটিং সেটআপটা ভালো না, ফোন অনেক দামি, ট্রাইপড অনেক দামি, বাট লাইটিং সেটআপটা একটু ভালো না, লাইটিং সেটআপটা একটু আপডেট করেন। কিন্তু ভাই আমিও তো চাই, প্রবলেমটা তো একটা জায়গায়, টাকা। আসলে অনেক পরিমাণে টাকা লাগে লাইটিং সেটআপটা ঠিক করতে। তো অবশেষে পাবলিক ডিমান্ড বেড়া কথা করেই ফেললাম। তো ভালো একটা লাইটিং সেটআপ নিছি, একটা নর্মালি ভালোর ভিতরে আর কি, ভালো কোম্পানির ভিতরে একটা নর্মালি লাইটিং সেটআপ নিতে গেলে হচ্ছে দশ পনেরো হাজার টাকার নিম্নে, নিচে উপরে আপনি যতদূর পর্যন্ত চিন্তা করতে পারেন এটা আপনার উপরে। তো আমরা হচ্ছে একদম ভালোর ভিতরে, কোম্পানি ভালো, ভালো কোম্পানির ভিতরে আছে godox। তো godox ভালো একটা লাইটিং সেটআপ নিচ্ছি, সিমপেক্সের স্ট্যান্ড। তো সেটা হচ্ছে আজকে সেট আপ করে আপনাদের দেখাবো। এখন হচ্ছে আনবক্সিং করা যাক। তো এখানে আমার কাছে আনবক্সিং এর জন্য দুইটা জিনিস আছে, তা আমি চুজ করতে পারতেছি না কোনটা করব। এখানে হচ্ছে আমি নর্মালি যেটা করি সেটা হচ্ছে টস করব। এখানে শাপলা ব্রিজ আছে, শাপলা পড়লে হচ্ছে গিয়ার, আর ব্রিজ পড়লে হচ্ছে কেচি। শাপলা পড়ছে, অতএব গিয়ার দিয়ে হচ্ছে আমাদের আনবক্সিংটা করতে হবে। তো খুবই সুন্দর, এটা দিয়ে যারে তারই আনবক্সিং করা সম্ভব খুব সুন্দরভাবে। তো আমরা হচ্ছে প্রথমে যেহেতু হচ্ছে স্ট্যান্ডের উপরেই পুরোটা সেটআপ বসে, তো আমরা স্ট্যান্ডে প্রথমে আনবক্সিং করব। এই রোজার ভিতরে এত কষ্ট কইরা ভাই, আর এরকম ভালো সেটআপ খুঁজা পাওয়া একটু কষ্টকর, পাওয়া যায় না সব জায়গায়। আর ওরা হচ্ছে দাম ছাড়তে চায় না, বলে এখন ডিমান্ড বেশি, হ্যান ত্যান বকচোক, যত আজগুবি কথা আছে, যত পাম দেওয়ার ইয়ে আছে, সব হচ্ছে দোকানদাররা জানে। তো এটার কোনো দরকার নেই, ফালাই দিব নর্মালি। তো এই হচ্ছে ছোটবেলায় এগুলা ফাটাইতে খুবই ভালো লাগতো, একদম মজার একটা। ও সাউন্ড তো আমার এইখানে একদম নয়েজ ক্যান্সেলেশন আছে, মানে আসছে কিনা আমি জানি না। তো টাচ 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 আওয়াজটা খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আমাদের স্ট্যান্ড। আচ্ছা, আমি যেহেতু রুমের ভিতরে আমি বেশি একটা জাস্ট এনাফ। এটা কিন্তু নামটা কি জানো, এটা হচ্ছে সিমপেক্সের আট ফিট যে স্ট্যান্ডটা, খুবই হেভি, দুই কেজি প্লাস আছে অরিজিনালি। আর আমাকে দোকানদার এটা বলছে যে এটা খোলার সময় থোতা সাবধান, এটা থোতা ফাইটা যেতে পারে। এটা কিন্তু এই যে স্প্রিং, এই যে দেখেন স্প্রিং, তো এরকম করে করলে কিন্তু নাক তোলা ফাইটা যাওয়ার খুবই সম্ভাবনা আছে, সো খুবই সাবধান। তা আমি এখন হচ্ছে আমার তো আট ফিট দরকার নেই, দেখাবো জাস্ট এতটুকুই থাক, এনাফ। নাহলে আবার ক্যামেরাতে আসবে না, দেখা গেল যে ছাদ পার হয়ে যেতে পারে। এইখানে হচ্ছে সবই godox খুবই সুন্দর কোয়ালিটি ব্যাগ, মাথা নষ্ট করা জিনিস দেয় মাঝে মাঝে ওরা। কিছু কিছু জিনিস কিনা আসলে নিজেও মুগ্ধ হয়ে যায়। এই হচ্ছে আমাদের মেন জিনিস। তার খুবই হেভি, অ্যারাউন্ড দেড় কেজি প্লাস। শুধু তারটা, ওয়্যারটাই কিন্তু এতটুকু। কত ফিট দেওয়া আছে আমি জানি না। দোকানদার তো আসলে দাম কমাইতেই চায় না, শেষমেশ দোকানদার খুশি হয়ে আমাকে হচ্ছে এই চাবির রিংটা দিছে। তা আসলে দোকানদার খুশি হয়ে দিল নাকি না মার্কেটিং করলো এটা বুঝলাম না। তো এটা হচ্ছে অরিজিনাল godox লেখা, যেটা godox লেখা, যেটা godox tl five যে মডেলের ওইটা ফাইভ পোর্টের, এটা ফাইভ হোল্ডার, পাঁচটা হোল্ডার আছে। আমি এখন এটা আমি হচ্ছে ফার্স্ট টাইম, এর আগে কখনোই সেট আপ করিনি, বুঝলাম না পারতেছি নাকি। এটার ভিতরে তো কোনো নাট নাই। ও প্রথম ভাবছিলাম যে ভেঙে গেছে, কিন্তু না, এটা আসলে উঁচা নিচা করা যায়, সেই পারপাসে আসলে এরকম দেওয়া। তো একদমই নতুন হয়ে যা হয় আর কি, একদমই নতুন, একদম ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে খুবই সুন্দর লাগবে এখন মানে নিচে বসে ভিডিও করার জন্য। আমি আসলে আগে লাইট দিতাম হচ্ছে দেওয়াল লাইট রুমে যেগুলো থাকে ওইগুলো ওই কোনায় ওই কোনায় ওই কোনায়। তো এখন হচ্ছে এইটা নিলাম, ভাই খরচ খুবই বেশি পড়ছে। আর এখন তো হচ্ছে ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, এগুলোর ডিমান্ড চাহিদা এত বেশি। তো আমার মেন সবচেয়ে যে পছন্দের জিনিসটা, আমি যেটাকে বলি ছাতা, সফট বক্স। তো আমাদের এখানে একটা কস্টিভ আছে, যেখানে হচ্ছে আমাদের টসে যে জিতে যাওয়া সেই কিং, সেই কিং এর প্রয়োজনটা এখানে পড়বে। আসলে মশা মারতে কামানের ব্যবহার হয়ে গেল আর কি, কাজ শেষ।
এই হচ্ছে godox খুবই সুন্দর কোয়ালিটির একটা ব্যাগ, খুবই সুন্দর। এর আগে ডিজিপড ট্রাইপডটার সাথেও খুবই সুন্দর একটা ব্যাগ ছিল, এটাও কেয়ারিং এর জন্য খুবই ভালো, একদম স্মার্ট একটা ভাব চলে আসে। তো এটা এখন আনবক্সিং করা যাক। খোলার মাধ্যমটা খুবই সুন্দর, মাঝখান দিয়ে দেখা যাক। এই হচ্ছে আমাদের জিনিস। হুম, চারটা হচ্ছে শিক থাকে। আহ, কাবাব বানানো যাবে, খুব ভালো, খুবই ওয়েট, ভালো হেভি। আর এই যে আমার পছন্দের godox ছাতা, আমার হচ্ছে অন্য নর্মাল কোম্পানি যতই কম দামে সাজুক আমার পছন্দ হইবই না, মানে আমার এমন একটা নেশা, নিব তো ভালোটাই, না নিলে দরকার নেই। কেন হচ্ছে এই দুই একদিন পর পর আবার যাবো আবার নিব, এইগুলার ভিতরে আসলে নাই। তো এইটা আসলে কিভাবে দেয় আমাকে তো দোকানদার দেখায় দিল। তো দেখি বিসমিল্লাহ সেট আপটা করার চেষ্টা করি ইনশাল্লাহ। মানুষ পারে না এমন কিছু নাই, ডিম পাড়া বাদে। আহ এইগুলাতে তো লেখা আছে, আচ্ছা এগুলো আছে। তো অনেক কষ্টের পরে মোটামুটি অনেকক্ষণ পারাপারি করে লাগাইলাম, একা লাগানোটা একটু টাফ। তো আপনারা থাকলে অবশ্যই দুই তিনজন যদি থাকেন ভালো হয়, দুইজন হইলেই খুব সুন্দর হয়, একটু ধরার মতো লোক থাকলেই। তো আমি ওই যে উপরে টেপটা আছে, টেপটা লাগাই দিব। আর যেহেতু godox তো শিকগুলো হচ্ছে অনেক হার্ড থাকে, এই জন্য দুইজন, অন্য নর্মাল গুলো হচ্ছে একজন অনায়াসে লাগাইতে পারে, সেটা সমস্যা নেই। আর আপনারা হচ্ছে অবশ্যই এই সিমপেক্সের যেই স্ট্যান্ড আছে এইটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি অন্য অনেক স্ট্যান্ড দেখছি এইটার মতো এতটা হেভি, দুই আড়াই কেজি ওয়েট, আর ওইগুলো হচ্ছে ছয়শো সাতশো গ্রাম এরকম। তো এরকম ভালো স্ট্যান্ড আসলে পাওয়া যায় না, খুব কম। তো এটা এখন হচ্ছে দেখা যাক কি করলাম এতক্ষণে। এই যে নাটটা লুজ ছিল, নাটটা টাইট দিয়ে দিলাম। হুম, ঠিকঠাক, ভালো মতো জানি না, ভালো মতো পারি না এখনো, যেহেতু আমি নতুন, ভালো মতো শিখিনি, তো তারপরেও মাশাআল্লাহ অনেক ভালো লাগাইছি। আর এইটার সাথে হচ্ছে দুইটা ফিল্টার দেওয়া আছে, রাখার জায়গাটা সুন্দর, পরে না গেলেই হয়। দুইটা ফিল্টার দেওয়া। আমি হচ্ছে এখন একটা লাগিয়ে দেখব।
এই যে ফিল্টারগুলো, এই যে একটা আর এই যে একটা, দুইটা ফিল্টার দেওয়া আছে। তো ফিল্টারের প্রথমে ফিল্টারটা আসলে ইস্তারি দিয়ে লাগাইলে ভালো হয়। এই যে একটু বাসটা থাকে, এটা হচ্ছে একদম সমান হয়ে যায়। ইস্তারি দিব এখন আপনাদের সামনে না দিই। আমি হচ্ছে বাল্ব নিয়ে আসছি। সো এগুলোর জন্য আমি হচ্ছে তিনটা বাল্ব নিয়ে আসছি, যদিও এখানে পাঁচটা গার্ড। তো আমি আসলে লাইটগুলোর দাম একটু বেশি, দুই বছরের গ্যারান্টি দিছে, কিন্তু আমি চাচ্ছি যে তিনটা দিয়ে দেখি কেমন আলো হয়। যেহেতু ফার্স্ট টাইম ইউজ করতেছি, বললো যে তিনটাতে ভাই এনাফ। এখন দোকানদার তো কত কথাই বলে, ইউজার রিভিউ আর দোকানদার রিভিউ কখনো এক হয় না। তো লাইটের আসলে কাটমাট কিচ্ছু হারানো যাবে না, দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর প্যাচ সিস্টেম অবশ্য, প্যাচটা হচ্ছে বেশি সেফটি। তো আমি হচ্ছে হ্যাঁ অনায়াসে দেওয়া যাবে। আমি ভাবছিলাম যে হয়তো জায়গা হবে না, কিন্তু ওই রকম পজিশনেই করা আছে, ওইভাবেই দেওয়া আছে যে পাঁচটা লাইট আসলে অনায়াসে হয়ে যায়। তো আমি এখন তারটা লাগাবো। সকেট প্লাগটা আসলে ডাইরেক্ট। ও মারাত্মক একটা জিনিস দিছে, এইটা আসলে এটার সাথে ছিল না, এটা দোকানদার দিছে। খুবই সুন্দর একটা জিনিস, টেপটা অনেক কাজে লাগবে, অনেক কাজে আসবে এগুলা। খুবই সুন্দর। তার তো বিশাল বিশাল তার, আর তারের ওয়েটও অনেক মোটা। তো লাইন দেওয়া যাক। সবগুলা সুইচ অন করে দিছে। এই যে লাইট তো সরাসরি আলোতে আসলে খুবই হার্ড লুক আসে। আমি আসলে এই যে লাইটের সামনে দাঁড়াইছি, কেমন আসতেছে ক্যামেরায়, আসলে সরাসরি লাইট পড়তেছে, এটা আসলে ক্যামেরার জন্য একটু কষ্ট হয়ে যায় এই ফোকাসটা করতে। তো আমি এখন ফিল্টারটা লাগাই দিব। চোখ মুখ পুরা ইয়ে হয়ে যেতেছে। এই একদম এখানে তিনটা লাইট দিলাম, লাইটিংটা আমার পিছে আছে, আর এই হইলো আমি। তো এই হচ্ছে আমার এই সেট আপটা। অনেক টাকা দাম পড়ছে, ডিটেলসে বলবো না। আগে হচ্ছে দেখি যে আগের লাইটে কেমন ভিডিও আসতো আর এখন কেমন আসে, দেখা যাক।
আমি হচ্ছে এখন শুট করছি আমার নতুন লাইটিং সেটআপটা দিয়া। আমি এখনো ফিল্টার মিল্টার এগুলো কিছুই ঠিকঠাক মতো বসাইতে পারি না, আমি এটা সম্পর্কে জানিও না। আমি হচ্ছে লাইটটা জাস্ট এখানে দিয়ে দিছি, এটা যে কিভাবে দেয় বা আরেকটু সামনে আসবে, আমার মনে হইতেছে যে আরেকটু সামনে আসবে, আমি ওটা পরে নেক্সটে দেখাবো। তো ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে আপনারাই দেখেন, যেহেতু আমার এই পাশে লাইট। ও আরেকটা জিনিস ভুলে গেছি, ওয়েট। এখন আমি শুট করতেছি হচ্ছে আমার যে নতুন লাইটিং সেটআপ সেইটা। তো আমি এখনো এটা ঠিকঠাক মতো লাগাইতে পারিনি, মানে সেট আপ করা হয়েছে কিন্তু কোথায় দিব আমার মনে হয় এখন কেমন আসতেছে, যেহেতু এই পাশে একটাই নিছি অনেক দাম, এই পাশে দেইনি, কেমন আসতেছে বা আমার মনে হইতেছে যে পজিশনটা আরেকটু এদিকে হবে। তো তারপরেও ভিডিও কোয়ালিটি কেমন আসতেছে, ফিল্টারটাও ঠিকঠাক মতো বসাইতে পারি নাই, তো আপনারাই দেখেন। তো এই হচ্ছে আমাদের লাইটিং সেটআপ। আর হচ্ছে ভিউয়ার্স বা যারা আসলে ভালোবাসেন তাদের জন্যই তো সবকিছু। তো দিন শেষে কিন্তু কষ্ট মষ্ট করে নিয়েই ফেললাম। তো ইনশাল্লাহ পাশে থাকবেন, ধন্যবাদ।